খালামুনির বাড়ি এসে কি কি করলাম তাই দেখাবো আজকের ভিডিওতে। তো সকালবেলা উঠে খালামুনি না খাওয়াইয়া দাওয়াইয়া আমারে বললো কি যে জাল ঠেল, মানে এ তরকারি উড়াই দিছে, আমারে বললো পাতা দিয়ে খালি জাল দিতে। তো আমি বৈশা বৈশা লক্ষ্মী এবং বাধ্যমের মতো পাতা জাল দিতেছে। আর এদিকে দেখেন বৃষ্টি পড়তেছে, আর রাস্তার মানে খালামুনির বাড়ির উঠানের খুব খারাপ অবস্থা। আর এই উঠান দেখা আমার একজনের উঠানের কথা মনে পড়তেছে, বলেন তো কার? ওই যে শ্বশুর বাড়ির উঠান, ওরকম কারোর কথা কি আপনাদের মনে পড়ে? তো এখানে আমি জাল ঠেলে নিলাম, এরপরে তাবাসুমের এটা দেখা খুব জাল ঠেলার ইচ্ছা হইলো, তাই তাবাসুম আবার একটু জাল ঠেললো। শহরের মানুষ তো তাই খুব মজা পাচ্ছে, কিন্তু এই গ্রামের যে জীবনযাপনটা কতটা কঠিন, 2 দিন থাকলেই তেল বাইরে যাবে না। তো তাড়াতাড়ি করে খালামুনি আইসা দুইটা খড়ি ফাইরা দিয়া দিল, আর আমাগো দিকে অদ্ভুত নজরে তাকাইলো, কারণ আমরা করতেছি ভিডিও। আর এই জায়গায় খালামুনির বাড়ির পরিবেশটা দেখেন, কবুতর, আর ওই গাছে ছিল মৌচাক, যে জায়গা থেকে একটু পরে আমরা মধু পারছি। আর এটা দেখেন কত কামরাঙ্গা পড়ে রয়েছে, কিন্তু খাওয়ার মতো মানুষ নেই। আর এখানে দেখেন আমি একটা কামরাঙ্গা তুলে নিলাম, আর তুলে নিয়ে এখন খেয়ে নেব। আর এই দেখেন কবুতরগুলো কি সুন্দর করে কামরাঙ্গা খাচ্ছে, আর আমি ধুয়ে নিলাম, ধুয়ে খাচ্ছি। কামরাঙ্গা দেখেন কত টক, আর আমার মুখের রিয়াকশন দেখেই বুঝতে পারতেছেন কত টক। আর তাবাসুমের দেন কিছুই হইলো না, আবার তাবাসুমের মুখের রিয়াকশনটা দেখেন জাস্ট ওয়াও ছিল। আর এই জায়গায় দেখেন অনেকগুলো মুরগির বাচ্চা, ওই সাইডেও একটা মুরগির বাচ্চা আমরা দেখছি। আর এটা হলো গোয়াল ঘর, এটা হলো গরুর মায়ের ঘর, আর এটা হলো বাছুর। কিন্তু বাছুর দুইটা বড় হয়ে গেছে, তাতে কি বাছুর দুইটারে আমি যাই একটু আদর করে নিলাম। তো এই জায়গায় পিছনে একটা বাছুর ছিল, সামনে একটা বাছুর ছিল, আপনারা দেখতে পাচ্ছেন নাকি আমি জানি না। আর এই জায়গায় আমি গরুরে আদর করতে যাই এত ভয় পাইতেছিলাম ভাই, আর এটা দেখা তাবাসুম নাচতেছিল, আর তাবাসুমের নাটক দেখা আমি শিহরিত। আর দেখেন গায়স, এখানে আমার খালামুনির বাড়ির উঠানের কি অবস্থা, এই উঠানে কাদো আর কাদো। দেখেন এখানে শ্যাওলা পড়ে গিয়েছে, এখানে যদি আমি পড়ে যাই আমাকে বাঁচানোর মতো কেউ থাকবে না। তাই তাবাসুম দৌড় মারলো, কারণ ও যেতে চায় পড়ে, কারণ পড়ে গেলে আর মাজার হাড্ডা ভেঙে গেলে ও অনেক খুশি হবে, তাহলে আর স্কুলে যাওয়া লাগবে না। আর এই জায়গায় দেখেন একটা ভাঙ্গা পোল, এই পোলের দিয়ে এই জায়গায় সবাই যাতায়াত করে। আর এই পোলের অবস্থা দেখা পরে আমি 3 মিনিট কমাইছিলাম, কারণ 3 মিনিটের বেশি কমাই আমি থাকতে পারি না, তাই আমি আস্তে আস্তে কইরা নাইমা নিলাম। আর এদিক দিয়ে একটা আঙ্কেল আসার কারণে আমি আবার একটু মাথায় কাপড় দিয়ে নিয়েছিলাম। আর দেখেন কাদায় আমার অর্ধেক পা প্রায় ডুববা ডুববা গেল, আর অনেক কষ্টে পাটা ছাড়াই আনলাম। আর এদিকে মার নতুন জুতা পরছিলাম, তাই মাই জুতা দিয়েই একটা বাড়ি মারছে। আর এই জায়গায় আমরা নাইমা নিতাছি একটু ভিতরে যাওয়ার জন্য। এটা হলো আমার খালামুনির পার্সোনাল পুকুর, যে জায়গায় আমরা একটু পরেই নাইমা গোসল করব। আর এটা হইলো যে খালামুনির ইন্টারন্যাশনাল লেট্রিন। এখন যদি আম্মেরা লেট্রিন মানে না বুঝেন তাইলে কিন্তু মোর কিছু করার নাই। আর এই জায়গায় তাবাসুম লেট্রিন ধইরা নাইমা গেল, আর এই জায়গায় আমি আবার নাইমা নিতাছি। তাবাসুমের নামা দেখে আমার গায়ে আবার একটু সুসুরে দিল, কারণ আমার আবার সুখে থাকতে ভূতে কিলায়। আর লেট্রিনের পিছনে দেখেন কত কচু গাছ, আর এই জায়গায় তাবাসুম ধুমতানা না ধুমতানা না ড্যান্স দিছে। আর এটা হইলো খালামুনির নিজস্ব পুকুর, অনেক বড় পুকুর দেখেন। আর এটার ভিতরে হইলো যে পুরাই জঙ্গল, মনে হইতাছে আফ্রিকার জঙ্গলে চলে আসি। আর এই আফ্রিকার জঙ্গল ভেদ কইরা আমরা একটা সুন্দর পরিবেশ খোঁজার জন্য আর আপনাদের দেখানোর জন্য ব্যাকুল হয়ে পিছলা খাইয়া স্যাঁচড়াইয়া হ্যাঁচড়াইয়া কোনো রকম এই সুন্দর পরিবেশটারে খুঁজা বাই করলাম। কিন্তু এইটাই শেষ না, এর থেকেও একটা দারুণ পরিবেশ আছে, তার জন্য তাবাসুম আর আমি কোমর দুলাইতে দুলাইতে চলে গেলাম। আর এই জায়গায় তাবাসুমের কোমর দুলানোটা ছিল জাস্ট অসাধারণ। আর এই জায়গায় দেখেন তাবাসুম কিভাবে নাচছে, ও হাজার দর্শক মন মাতাইয়া আসে গো সুন্দরী কমলা, কি বাতাস, কি বাতাস, কি বাতাস! আমরা এখন বাতাস খাইয়া নিতেছি। দেখেন গাইস, আপনারা খাইলে চলে আসেন, অনেক মজা পাইবেন, হাওরের ফিল পাইবেন। তো এভাবে আমরা নাটক করতে করতে আমরা চলে যাব বাসার। এখানে আমি নিজেকে নিজে বিশ্ব সুন্দরী মনে করতেছি, আর এটাই তাবাসসুমরে কইতেছি, প্লিজ আমার হাসি দেখে কেউ ভয় পাইয়েন না, যদি নিজে ভয় পান তাহলে নিজ দায়িত্বে ওখানে অজ্ঞান হয়ে পড়ে থাকেন। আর এখানে আমি আর তাবাসসুম অনেক কষ্ট কইরা পিছলার হাত থেকে বাইচা যাইতেছে। আর এই জায়গায় তাবাসসুমের কাণ্ড দেখেন, একটা কাদা বাস ধইরা যাইতেছে, কারণ ও ভয় পাইতেছে যে কোনো সময় পইরা যাক। আর আমি মনে মনে চাইতেছি আমার ভিডিওটা ভাইরাল হোক, তাই মনে মনে অনেকবার কইছি তাবাসসুম তুই পর পর পর। অবশেষে আমার মনের আশা পূরণ কইরা তাবাসসুম এবার পড়বে। তো আমরা আগান বাগান বাজার মূলা ক্ষেত সব পার কইরা যাইতেছি। আর এই জায়গায় আমারে দেখেন এই কাদার মাঝে কি নাটকটাই না করতেছি। শস্য শ্যামলা খেতে আমি শুধু একা থাকি, কেউ আমার এই নাচ দেখা অবশ্যই ভয় পেয়ে পইরা যায় না। চলে গেলাম চলে গেলাম চলে গেলাম বাড়ির দিকে। আর ওই দেখেন আমার বাড়ি, ওই মানে ওইটা হলো আমার বাড়ি না, আমার খালামুনির বাড়ি। আর এই জায়গায় দেখেন তাবাসসুম কিভাবে পইরা গেছে। কইলাম না যে তাবাসসুমের পড়ার টাইম খুব তাড়াতাড়ি চলে আইছে। ও নিবে ওই পিছনে দেখেন জবা ফুল, ওই জবা ফুলটা নেওয়ার জন্য এত পরিশ্রম করতেছে কিন্তু কোনোভাবেই পারলো না। তাই আমার মায়া হইলো, তাই আমি আবার নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমি এই জবা ফুল পাড়তে গেছি। কোনো রকমের যুদ্ধ কইরা, মানে 9 মাস যুদ্ধ করে স্বাধীনতা পাইছে, আর আমি 2 সেকেন্ড 3 মিনিট যুদ্ধ করার পরে এই ফুলটা পাইলাম। আর ফুলটা পাইয়া কানে দিয়ে নিলাম, কিন্তু তাবাসসুম আর আমার এই এত সুখ রাখতে দিল না, ও আমার ফুলটা নিয়ে গেছে, তাতে কি আমি আমার মুখে হাসি রাখছি। আর এই জায়গায় ফুল গুইজা ও হাত মুখ দিয়ে নিতেছে। আর বাঙালির বুদ্ধি সত্যিই অসাধারণ। এই জায়গায় এই পুকুর থেকে পানি নিয়ে একটা বালতি মানে একটা ড্রামের ভিতরে রেখে ওই ড্রাম ফুটা করে ওইটার ভিতরে কল দিয়ে ওইটার ভিতরে পাইপ দিয়ে ওরা একটা মোটর সিস্টেম করছে। সত্যি বুদ্ধিটা ছিল অসাধারণ। আর এই জায়গায় তাবাসসুম আবারও ধাপ্পুস খেয়ে পড়ছে। আর এখন আমরা নাইমা যাম পুকুরে। এটা ছিল আমার খালাতো ভাই, ও আগে নামলো, এখন তাবাসসুম টায়ার নিয়ে নামবে। তাবাসসুম নামতে পারলো না, কারণ তাবাসসুম পাই অনেক ভয়, তাই আমি টায়ার নিয়ে নামলাম। আর আমি নামার পরে তাবাসসুম পাইছে সাহস, তাই দুই বোনে মিলে একসাথে সাঁতার কাটছে। সেদিন সাঁতার কাটতে কাটতে প্রায় 3 ঘন্টা হয়ে গেছিল, তাই তাড়াতাড়ি কইরা আম্মু উঠতে বলছে, উঠছি আমি তাড়াতাড়ি কইরা। আর ইতিমধ্যেই তাবাসসুম উঠতে যেয়ে পইরা গেছে। নেন পইরা যেয়ে তাবাসসুমের মুখের অবস্থা লেখা। আমি তাড়াতাড়ি করে তাবাসসুমে দেখতে শিহরিত হয়ে গেছে। আর এই জায়গায় কাপড় চোপড় পাল্টাইতে যায় দেখি আমার মেয়ে তাতারে ডাকতেছে, তা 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 তা, কি কিউট করে দেখতেছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে আমি জামা কাপড় পাল্টাই এসে একটু রিয়াকশন ভিডিও করে নিলাম। মার অনেক গালাগালি খাওয়ার কারণে আমার মুড এখন অফ হয়ে রয়েছে। আর ইতিমধ্যেই আমাদের দুপুরের লাঞ্চ দিয়ে দিল। দুপুরের লাঞ্চে ছিল ভাত, গরুর মাংস আর মেবি শাক ছিল, কিন্তু শাকটারে কোনো জায়গায় খুঁজে পাইলাম না। এদিকে খাওয়া দাওয়া করার পরে তাবাসসুম নিজের ব্যথা বেদনা ভুলে আমার বাবুকে একটু আদর করে নিল। আর এখন আমরা যাচ্ছি বিকালবেলা খাওয়া দাওয়ার পরে ভাত ঘুম দিয়ে খালামুনির বাগান দেখতে। এখানে আছে খালামুনির কলা বাগান, বাদাম বাগান, শাক বাগান ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর ভিডিও করতে করতে আমি পিছনে পড়ে গেছিলাম, তাই আমার ভাই একটু দাঁড়াইছে আমার আগায় নেওয়ার জন্য। আর এখানে আমার মা যাইতেছে বাগানের ভিতরে। আর এই দেখেন আমার খালামুনি কেমনে মানুষের খেতে চুরি করে করে ঢুকতাছে আর নিজের বাদাম টোকাইতাছে। দেখেন এই জায়গায় কত কাদো ছিল।
আর আমি বাসায় এসে ভাবলাম একটু বাইরে যাব, তাই তাড়াতাড়ি করে চুলটা আঁচড়িয়ে নিলাম। আর এখানে দেখেন মেকআপ চলছে। এইসব নাটক করতে করতে আমি সন্ধ্যায় রেডি হওয়া শুরু করছি, কিন্তু পরে যে 8টা বাইজা গেছে যাইতে যাইতে। আর এখানে আমরা মামে রেডি হয়ে নিছি অনেক আগে, কিন্তু নাটক আর শেষ হলো না। আমার মায়েরে বলছিলাম যাইতে, কিন্তু আমার মারা যাবে না, তাই বাধ্য হইয়া একারাই বের হয়ে গেলাম। আর রাস্তা ছিল খুবই অন্ধকার। আর এই জায়গায় দেখেন কত ছেলে মেয়েদের নিয়ে বের হয়েছে, যেহেতু রাস্তা অনেক অন্ধকার ছিল তাই ফোনের লাইট মাইরা দেখেন ভিডিও করতেছি। অনেকক্ষণ হাঁটার পরে কোনো গাড়ি পেলাম না, আর হাইটটা হাইটটাই বাজারে চলে গেলাম। বাজারে একটু আলো ছিল। আর এই জায়গায় দেখেন এই কুত্তা খাইতে খাইতে কত মোটা হয়ে গেছে। তো সবাইরে নিয়ে ফুচকার দোকানে চলে গেলাম, যাই দেখি ফুচকা নাই, হালিম নাই, চটপটি নেই, কিছুই নেই। সব থেকে একটু একটু করে পাইলাম 2 প্লেট ফুচকা, 2 প্লেট হালিম, 2 প্লেট চটপটি। তো সবাই ভাগযোগ করে এখানে খেয়ে নিচ্ছে। আর এখানে আমার মেয়েকে দেখেন ও কিছুই খেতে না পেরে আঙ্গুল খাচ্ছে। তো এখানে দিয়ে দিল এখন ফুচকা। ফুচকাটা খেয়ে আমরা সবার কাছ থেকে মারামারি করে একটু হালিম একটু চটপটি খেয়ে নিলাম। এই দেখেন আমার ভাই এখন বিল পেমেন্ট করে দিবে। আর এখন আমরা বাসায় চলে যাব। বাসায় চলে যাওয়ার আগে আমার মার জন্য কলা রুটি এবং আমার খালামণির জন্য পান সুপারি নিব। আর এখানে দেখেন আমার বোন, আমার বোনের একটা মেয়ে আর আমার মেয়ে, ওরা সবাই এক জামা পরছে, মানে তিনজন একই গেঞ্জি পরছে। তো এখন আমরা একটা বাসা যাওয়ার উদ্দেশ্যে হাঁটছি, কারণ আমরা কোনো গাড়ি পাইনি। যতটুকু ফুচকা খাইছিলাম ফুচকা খাওয়ার একদম তেল বাইরে হয়ে গেছে। তো বাসায় আসলাম, এখন আমরা খাওয়া দাওয়া করবো। রাতের খাওয়া দাওয়া করে আমরা লুডো খেলছি, ওইসব ক্লিপ আর নেওয়া হয় না। অনেক মজা করে ঘুমিয়ে পড়লাম। তো আজকের ভিডিও এখানেই শেষ।